অনেক সময় কিছু কিছু কাজ মনের বিরুদ্ধে গিয়ে জোর করে করতে হয়, তো আজকেও আমি আমার মনের বিরুদ্ধে একটা কাজ করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমরা হচ্ছে গ্রামে চলে যাচ্ছি। তো এবার ঈদের ছুটিতে ভেবেছিলাম যে গ্রামে যাব না, আর সেটার কারণ হলো অনেক গরম, আর হচ্ছে আমার পেজে কিছু ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের দক্ষিণখানের প্রায় সবগুলো রাস্তায় কেটে ফেলা হয়েছে নতুন করে করার জন্য। তো কোথাও যাওয়া আসা খুবই কষ্টকর। তো এবার ঈদের ছুটিতে গ্রামে যাব না সেটাই ভেবেছিলাম। তো আজকে হঠাৎ মনটা অনেক খারাপ, তাই ভাবলাম গ্রাম মানেই হলো খুশির জায়গা, আর গ্রামে গেলেই আমার মনটা ভালো হবে, সেই জন্য গ্রামে চলে যাচ্ছি। আর এই যে আমার সামনের লোকটার ভেজা কাপড় দেখে বুঝতেই পারছেন যে আমাদেরকে গ্রামে পৌঁছে দেওয়ার জন্য সে কত কষ্ট করছে। তো আমরা এই যে গ্রামে যাওয়ার জন্য সকাল সকাল একটা সিএনজি নিয়ে বিশ্ব রোড চলে আসলাম। তো পাশ দিয়ে একটা ট্রেন যাচ্ছিল। তো আমার মনে হয় যে আমি বাইরে বের হলে মানে সবসময় একটা ট্রেন যেতে দেখি। তো এখন আমরা এখান থেকে বাসের টিকিট নিলাম, আর এখন আমরা এই এটা দিয়ে ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে উদ্দেশ্যে রওনা দিব। আর এবার ঈদে গ্রামের বাড়ি যাব না, এর জন্য আমার বাচ্চাদেরও মনটা অনেক খারাপ ছিল। তো আজকে ওরা অনেক খুশি যেহেতু মামার বাড়ি যাচ্ছে, ঈদ মানেই তো মামার বাড়ি বেড়াতে যাওয়া। তো আমার ছেলে বলছিল যে ঈদে যদি মামার বাড়িতে বেড়াতেই না যাই তাহলে এটা কেমন ঈদ হলো, সবাই তো মামার বাড়িতে বেড়াতে যাচ্ছে, আমরাই শুধু যাচ্ছি না। আর আলহামদুলিল্লাহ আমাদের গ্রামের বাড়িতে যাওয়ার রাস্তা রাস্তাগুলো এত সুন্দর। তো আমি যখনই বাড়িতে যাই তখনই ভিডিও করতে করতে যাই। আর আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, যেহেতু আমার এই ছোট পেজটাকে সবাই সাপোর্ট করে এত দূর এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেজন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর এই যে গ্রামের রাস্তায়ও কিন্তু মাঝে মাঝে জ্যাম লাগে, যেহেতু ঈদ, আর সামনে হচ্ছে একটা বড় গাড়ি আটকে ছিল, এই জন্য এখানে কিছুক্ষণ জ্যাম লেগেছিল। আর আজকে অনেক গরম ছিল, তো ফেরিঘাটে আমরা সবাই অনেক অসুস্থ হয়ে গিয়েছিলাম, সবাই পরে মাথায় পানি ঢেলে তারপর সবাই আবার গাড়িতে উঠলাম। আর এই যে আমাদের গ্রামের রাস্তাটা দেখেন, এই রাস্তাটা এত সুন্দর, দুপাশে ক্ষেত আর মাঝখানে হচ্ছে রাস্তা। আর আমার বাচ্চারা এদিকে যাওয়ার সময় বলে এটা নাকি সাফারি পার্ক, এখানে গরু ছাগল দেখলে ওরা বলে এই যে মা দেখো টাইগার লায়ন, এরকম করে ওরা বাবা ছেলেরা এখানে দুষ্টুমি করতে করতে যায় সারা রাস্তা। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আজকেই ফার্স্ট আমরা বাড়িতে যাচ্ছি, যে আমার বাড়ির কেউই জানে না আজকে আমরা বাড়িতে যাচ্ছি। আর এটা হচ্ছে আমার ছেলের প্ল্যান, সে বলল যে আমরা বাড়িতে যাচ্ছি এটা কাউকে বলবা না, আমরা সবাইকে গিয়ে সারপ্রাইজ দিব। আর ওর রাস্তায় আমাকে বারবার মনে করিয়ে দিচ্ছিল যে নানু যদি ফোন দেয় তুমি রিসিভ করবা না, তাহলে গাড়ির শব্দ শুনে কিন্তু সবাই বুঝে ফেলবে আমরা বাড়িতে যাচ্ছি। তো অবশেষে আলহামদুলিল্লাহ আমরা গ্রামের বাড়িতে পৌঁছে গিয়েছি। আর সবাই দেখে এতটাই অবাক হয়েছিল আর খুশি হয়েছিল। আমি কিন্তু সব কিছুই ভিডিও করেছিলাম যে আমাদের দেখে সবাই কত খুশি হয়েছিল। তো আমি যেহেতু আমার পেজে আমার বাসার কাউকে শেয়ার করি না, সেজন্য আমি এই ভিডিওটা কেটে দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।